আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম। আর আজকে আপনাদের জন্য যা নিয়ে আসলাম তা হচ্ছে আপনার কুমিল্লার বিখ্যাত মেঘমালা থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। সেম ডিজাইনের মধ্যে আপনারা পাঁচটা কালার পেয়ে যাবেন, চোখ পেরাতে পারবেন না এমন ডিজাইনের থ্রি পিস আজকে দেখতে যাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে আপনার মেঘমালা থ্রি পিস বলা হয়। আমি এই কালারটা খুলে দেখাচ্ছি আর ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। কাপড়ের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বাটিকের জগতে একেবারে সর্বোচ্চ একটা ফেব্রিক, আশি আশি কটন ফেব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একই রকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারটা থাকবে হোয়াইটের সাথে হচ্ছে আপনার ফিরোজা একটা কালার কন্ট্রাস্ট। দোপাট্টা দেখলে আপনার এই থ্রি পিসটা আপনি ভক্ত হয়ে যাবেন, এত সুন্দর একটা ডিজাইন এন্ড কালার ভিতরে আপনি দোপাট্টাগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়নায় হচ্ছে আপনার টাসেল করার ভিতরে আপনি কাজটা পেয়ে যাচ্ছেন। ওড়না চারপাশে একটা পাইপিং করা একটা পট্টি ডিজাইনও পেয়ে যাচ্ছেন। কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন কি যে সুন্দর একটা কালার কম্বিনেশনের ভিতরে আপনি দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। স্লিপ পেয়ে যাচ্ছেন হচ্ছে আলাদা, এন্ড প্যান্টি পিসটা থাকবে হচ্ছে আপনার খুবই একটা কোয়ালিটি একটা আড়াই হাত বহরের ভিতরে আপনার প্যান্টি পিসটা পেয়ে যাচ্ছেন। তো আপনারা সেম ডিজাইনের মধ্যে পাবেন হচ্ছে আপনার একটা কালার ব্রাউনের ভিতরে রেড একটা কালার কন্ট্রাস্ট। প্রত্যেকটা থ্রি পিস আপনি ওপেন পিকচার দেখতে পারবেন আমাদের পেজ ভিজিট করলে। যারা নিতে চাচ্ছেন আজকের এই সুন্দর মেঘমালা, যাদের থ্রি পিসগুলো পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে জলদি জলদি আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যোগাযোগ করেন। আর যারা দেখে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে আপনারা ভিজিট করতে পারেন, এই ঠিকানা চলে আসেন। আল্লাহ হাফেজ।